আপনার বসিরহাট যাওয়া বা সারাদিন পরিকল্পনা কি কি?
দেখুন, প্রথম কথা হচ্ছে আমি এই মুহূর্তে আমাদের যে পার্টির কর্মীরা বন্দী হয়ে আছে এখনও জেলের ভেতরে, অন্যায়ভাবে যাদেরকে জেলে আটকে রাখা হয়েছে, আমাদের লোকসভার কনভেনার বিকাশ সিং, এছাড়াও আরও কিছু কার্যকর্তা কর্মী নেতৃত্ব আছেন যাদেরকে গ্রেপ্তার করে রাখা হয়েছে মিথ্যে কেস দিয়ে, তাদের সাথে আমি জেলে দেখা করতে যাব। ইচ্ছেও আছে আরও যে অন্যান্য কর্মীরা যারা আটক আছে তাদের পরিবারের সাথে যদি দেখা করা যায় সেই চেষ্টাও করব। জানি না পুলিশ কতদূর আমাদেরকে যেতে অ্যালাউ করবে, কিন্তু মূল আমার উদ্দেশ্য আজকে জেলে গিয়ে বিকাশ সিংয়ের সাথে দেখা করা।
সুকান্ত দা, নরেন্দ্র মোদী তিনি মার্চের শুরুতে আসছেন বলে আপনি জানিয়েছিলেন, আপাতত কোনো কনফার্মেশন বা কিছু আসছে এসেছে কি অমিত শাহ এবং নরেন্দ্র মোদীর সূচি নিয়ে?
দেখুন, এখনও পর্যন্ত আমাদের কাছে এই ইনফরমেশান এসেছে যে আগামী মার্চে যে প্রথম সপ্তাহ, সেই প্রথম সপ্তাহে মাননীয় প্রধানমন্ত্রী আসবেন। আপাতত ফিক্সড ডেট হচ্ছে ছ তারিখ, তো ছ তারিখে উনি আসছেন এবং আপাতত আপাতত স্থান হিসেবে ঠিক আছে হচ্ছে বারাসাত। বারাসাতে কাচারি ময়দান আপনারা জানেন, সেখানে মাননীয় প্রধানমন্ত্রী মহিলাদের পাশে থাকার বার্তা দেবেন, মহিলাদেরকে নিয়ে সভা করবেন।
সন্দেশখালীর যে ভিকটিম, যে পরিবাররা বা সন্দেশখালীর বাসিন্দারা যাদের নানা ধরনের অভিযোগ রয়েছে, তাদের আসার আনার ব্যাপারে আপনারা কোনো উদ্যোগ নেবেন?
দেখুন, মাননীয় প্রধানমন্ত্রীর সাথে যদি তারা দেখা করতে চান অবশ্যই আমরা তাদেরকে প্রধান মাননীয় প্রধানমন্ত্রীর সাথে দেখা করাবো। তারা তাদের মর্জির ওপর বা তাদের ইচ্ছের উপর আমরা নির্ভর করছি। আমরা এর সলিউশন চাই। এই যে গ্রামে গ্রামে শেখ শাহজাহান, শুধু সন্দেশখালিতে শেখ শাহজাহান আছে তাই নয়, সেই একটা শেখ শাহজাহানকে আপনারা গ্রেপ্তার করতে পারছেন না। আপনাদের মনে আছে কি না এই শেখ শাহজাহানের বিরুদ্ধে আমরা একসময় এই শেখ শাহজাহান শিবু শিবু হাজরা প্রেস কনফারেন্স করেছিলাম ড্রাগসের কনসাইনমেন্ট নিয়ে, তখন আমার বিরুদ্ধে মানহানির মামলা করেছিল এই শেখ শাহজাহান অ্যান্ড কোম্পানি। এখন তো সব আস্তে আস্তে সামনে আসছে এদের কি সাম্রাজ্য। তো এরকম গ্রামে গ্রামে শেখ শাহজাহান তৈরি হয়েছে। সেই শেখ শাহজাহানের নাম হয়তো গুলশন মল্লিক হয়ে যাচ্ছে পাঁচলাতে গিয়ে, যিনি প্রকাশ্যে বলছেন আমি সন্দেশখালি করব পাঁচলাকে। এরকম গ্রামে গ্রামে মহিলারা শোষিত হচ্ছে, অত্যাচারিত হচ্ছে তৃণমূল কংগ্রেসের নেতাদের দ্বারা। আমরা বাংলার মহিলাদেরকে, বাংলার মা বোনেদেরকে, আমার মা বোনেদেরকে এই নরক যন্ত্রণা থেকে, তৃণমূল কংগ্রেস নামক যে নরক যন্ত্রণা, এই নরক যন্ত্রণা থেকে মুক্তি দিতে চাই এবং মাননীয় প্রধানমন্ত্রীও সেই জন্য আসছেন।
অমিত শাহের সূচি অপরিবর্তিত?
সুকান্ত
মাননীয় অমিত শাহজির সূচি এই মুহূর্তে আসার ইয়ে নেই, কোনো টাইম ঠিক হয়নি, ডেট ঠিক হয়নি এখন। মাননীয় প্রধানমন্ত্রী আসছেন।
সুকান্ত দা, শেখ শাহজাহানকে গ্রেপ্তার করার ক্ষেত্রে আদালত আদালত হচ্ছে অন্তরায় বা বাধা হয়ে দাঁড়াচ্ছে। পুলিশকে এ ব্যাপারে দায়িত্ব দিক আদালত। দশ দিনে শাহজাহানকে গ্রেপ্তার করা হবে, ঘনিষ্ঠ মহলে এমন দাবি করেছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়।
আদালত কোথায় বাধা হয়ে দাঁড়াচ্ছেন আমরা তো বুঝতে পারছি না। আদালত তো কোনো এরকম রায় দেয়নি যে সেই শেখ শাহজাহানকে গ্রেপ্তার করা যাবে না। উল্টে তো আদালত বলছে যে যত তাড়াতাড়ি সম্ভব শেখ শাহজাহানকে ধরুন আপনারা। এখন ডিজি গেলেন, গোটা দিন থাকলেন, কি ব্যাপার বুঝতে পারলাম না। দশটায় প্রেস কনফারেন্স করার কথা ছিল ডিজির আজকে, তাই তো পালিয়ে এলেন আগে ভাগে।
নবান্নে গেলেন, পালিয়ে এলেন। কিছু খবর পেয়েছেন উনিও হয়তো যে সুকান্ত মজুমদার যাচ্ছে, সেই জন্য ভয়ে পালিয়ে এলেন কিনা জানি না আমরা। কিন্তু থাকলে ভালো হতো, ওনাকে জিজ্ঞেস করতাম কবে অ্যারেস্ট করবেন, হাত জোর করেই জিজ্ঞেস করতাম, মাননীয় ডিজি সাহেব আপনি তো মুখ্যমন্ত্রী খুব কাছের লোক এবং খুব এলেমদার আইপিএস অফিসার শুনেছি, ফোন টোন ট্যাপ ট্যাপ করতে পারেন, তো কবে শেখ শাহজাহান অ্যারেস্ট হবে সেই উত্তরটা দিন। পালিয়ে গেলেন উত্তর না দিয়ে।
রাজীব কুমার আজকে বলছেন, আমি এসেছিলাম পুলিশ অফিসারদের সঙ্গে কথা বলার জন্য, কথা বলেছি, এলাকা ঘুরেছি, সাধারণ মানুষের সঙ্গে কথা বলেছি, তাদের যা অভিযোগ রয়েছে আবেদন করছি, পুলিশের সঙ্গে যোগাযোগ করুন, জমি সংক্রান্ত হতে পারে, নিপীড়ন হতে পারে, আপনারা অভিযোগ পুলিশকে জানান, যারা আইন ভেঙেছেন তারা গ্রেপ্তার হবেন। এই যে পুলিশে একটা অনাস্থা তৈরি হয়েছিল, সেটা ফেরাতেই কি রাজীবকে ময়দানে নামান?
দেখুন, আমার মনে হয় না এটা সামনের মুখোশ, অন্য কোনো কাজে উনি গেছিলেন। আপনারা কয়েকদিন অপেক্ষা করুন, কয়েক ঘন্টার মধ্যে খবর পেয়ে যাবেন। আপনাদের কাছেও খবর আছে, আমার মুখ দিয়ে ফালতু বলাতে চাইছেন, একটু অপেক্ষা করুন, আপনারাও জানতে পারবেন। তবে প্রশ্ন হচ্ছে পুলিশের কাছে মানুষ অভিযোগ জানাবে কেন? ক্যামেরার সামনে মহিলারা সন্দেশখালীর পরিষ্কার তো বলেছে, বাইকে করে তৃণমূল কংগ্রেসের নেতারা আসতো, কার পরিবারের বউ দেখতে সুন্দর হুমকি দিতে, সেই বাইকে তো পুলিশও বসে থাকতো। সেই পুলিশের কাছে যাবে আমার মরার জন্য নাকি? এখনও তো শেখ শাহজাহানের সাগরেদরা তো ওখানে ঘুরে বেড়াচ্ছে, আমরা নামের লিস্ট দিয়ে দেবো যে কারা কারা এই কাজ করতো। আজকে যদি শেখ শাহজাহান গ্রেপ্তারও হয়ে যায় বা শেখ শাহজাহানের শাহজাহানের বিরুদ্ধে যদি পুলিশ কোনো স্টেপ নেয়, এই যে শেখ শাহজাহানের যারা পেয়াদা, যারা রুটে গিয়ে জমিতে গিয়ে গ্রাউন্ডে এই অ্যাকশানগুলো করতো, তারা তো ওখানে দিব্যি ঘুরে বেড়াচ্ছে। বিভিন্ন সব নাম আছে, আপনাদের কাছে নামও আমরা দিয়ে দেবো।
গতকাল পর্যন্ত শিখ সম্প্রদায়ের নানান মানুষের নানান গুরুদুয়ারা কেন্দ্রিক সংগঠন, তারা এসে বিজেপির মুরলীধর সেন সহ একাধিক দপ্তরে বিক্ষোভ দেখাচ্ছিল। আজ একেবারে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে তৃণমূল যুব কংগ্রেস বা একাধিক সংগঠন শিলিগুড়ি, আসানসোল, দুর্গাপুর, কলকাতায় তারা বিক্ষোভ করছে চার জায়গায়।
আমি শুধু একটাই বলবো, এটা হচ্ছে কিছুই না, এটা হচ্ছে সন্দেশখালীর ঘটনা থেকে চোখ ঘোরানোর জন্য প্রচেষ্টা।
এবং শিখ।
যদি সত্যিই সংখ্যালঘু সেন্টিমেন্ট হার্টের বিষয় থাকতো, তাহলে যখন অনন্যা ম্যাডাম কলকাতা কর্পোরেশনে দাঁড়িয়ে বলেন যে চার্চের ফাদারদের সাথে চার্চের নানেদের একটা শারীরিক সম্পর্ক, এক সেক্সুয়াল কথাটা ইউজ করেছে, বলা উচিত কিনা মিডিয়ার সামনে আপনারা ভাববেন যে sexual relation that is quite natural আবার বলেছে, তাহলে তখন হার্ট হয় না সেন্টিমেন্ট? তো অনন্যা বন্দ্যোপাধ্যায়ের বাড়ির সামনে তো কেউ আন্দোলন করলো না।